তো এই যে পিলখানা হত্যার বিচার যদি আজকে 16 বছর আগে হয়ে যেত, আমি যেখানে ভিতরে থাকা একজন ভিকটিম, আমার রুমের বাইরে তিনজন হিন্দি ভাষী ছিল। আমার নাম তাসনুভা মাহা। আমি আজকে এই ইনকিলাব মঞ্চের প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি। আমি একজন সেনা কর্মকর্তার স্ত্রী। আমার আজকে এই জায়গায় আসার কথা না, কিন্তু আজকে আমি বাধ্য হয়ে আপনাদের সামনে এসেছি। তার কারণ হচ্ছে, আপনারা হয়তো জানেন না, আমার স্বামীকে আজ পর্যন্ত পাওয়া যায়নি। আমার প্রথমে শুনেছিলাম যে আমার স্বামীর লাশটা পুরানো হয়েছে। আমার স্বামীর নামে চারটা death certificate issue হয়েছে এবং একটা লাশ দাফন হয়েছে, যে লাশটা আমার স্বামীর না। তারপরে গত 25 ফেব্রুয়ারি 2025-এ সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা ডকুমেন্টারিতে জানতে পারি যে আমার স্বামীকে 27 ফেব্রুয়ারি 2009-এ এমপি তাপস গুম করে নিয়ে গেছে। এরপর থেকে আমি অনেক চেষ্টা করেছি যে আমার হাজবেন্ড শেষ পর্যন্ত কিভাবে কোথায় গিয়েছে এবং তার কি হয়েছে, কিন্তু আমি সেটা বের করতে পারিনি। তো এই যে পিলখানা হত্যার বিচার যদি আজকে 16 বছর আগে হয়ে যেত, আমি যেখানে ভিতরে থাকা একজন ভিকটিম, আমার রুমের বাইরে তিনজন হিন্দি ভাষী ছিল, তারা আমার বাচ্চাদের কাপড় খুলে চেক করেছিল ছেলে নাকি মেয়ে। সেখানে আরো অনেক কর্মকর্তাদের বাচ্চা ছিল, যাদের ছেলে বাচ্চা চেনা যাচ্ছিল, তাদেরকেও তারা মেরে ফেলতে চেয়েছিল, তারাও হিন্দি ভাষী ছিল। আমাদের অনেক অফিসারের মিসেসরা আছেন যারা বলতে ভয় পান, সে ভিতরে হিন্দি ভাষী ছিল। আমাদেরকে এভাবেই রাখা হয়েছে এবং আমাদের মধ্যে কিছু সুবিধাবাদী পরিবার আছেন যারা কোনোভাবেই বলতে দেয় না এই পর্যন্ত, যার কারণে সবাই 16 বছরে থেমে গেছেন। শুধু আমি পারিনি, আমার স্বামীর না লাশ আছে, না তাকে আমি কোনো কিছু ট্রেস পেয়েছি তার কি অবস্থা আছে। এবং আমি কখনোই 16 বছরে মেনে নিতে পারিনি, কোনো কিছু দিয়ে আমাকে বন্ধ করতে পারেনি। সেই কারণে আমি বারবার 16 বছরে না চাকরি পেয়েছি, না আমার বাচ্চাদেরকে কোনো জায়গায় এস্টাবলিশ করতে দেওয়া হয়েছে। আমি জানি না এই প্ল্যাটফর্মে দাঁড়ানোর কারণে আমার কি হবে। তো আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে 16 বছর ধরে আমরা নিপীড়িত হয়েছি শুধুমাত্র আওয়ামী লীগের কারণে।